একবার মনসা গাছকে উড়িয়ে দিল।
ও, মনসা গাছ কেটে দিল।
হ্যাঁ, মনসা গাছ কেটে দিল, ঘোড়া গেলা ভেঙে দিল। তারপরে এই সব ঘোড়া কেমন সব সাজানো ছিল, কি সুন্দর, সব ত্রিশূল ছিল, ঘোড়া ছিল।
ও, সাজানো ছিল এখানটায়।
কত ভারী পুজো হতো এইখানে রে, খুব ধুমে পুজো হতো।
হ্যাঁ,
কত ঢাক ঢোল বাজনা দিয়ে পুজো দিল। পাঁঠা দুটো এই বড় বড় পাঁঠা দিল, পাঁঠা পড়লো।
না,
তখন থেকে মাকে শাড়ি দিল। ওরা অনেক খরচা করিয়াছে, ওর বড় ছেলে হয় তখন।
ও আচ্ছা।
দিয়ে দিন সাপের গায়ে হাত দিবে না।
সাপের গায়ে
হুম, কোনোদিন সাপের গায়ে হাত দিবে না।
হাত দেওয়ার না মানে মারবে না।
না
আচ্ছা, আমাদের মারতে নেই।
না।
হ্যাঁ, আগে ছিল তো।
একজনার ওই মেথদের একটা বাদলা বলে ছেলে আছিল, তা ওর মানে মা বাবা সবই আছে, মানে বিয়া দিয়া তো বউটার বাচ্চা কাচ্চা হচ্ছিল না। দিয়ে এইখানে তখন দেখালো, এই দেনার মা পুজো করতো।
আচ্ছা,
দেনার মা, দেনার বাবা, ওরাই সব পুজো করতো।
ও
ওরা সব দেবী বান্ধিয়ে পুজো করতো, মাটির দেবী বাঁধাইছিল, দিয়ে পুজো করতো।
ও।
দিয়ে করতে করতে ওই ছেলেটাই মানসিক করলো যে মা আমার যদি আশা পূর্ণ করো তাহলে তোমার আমি গোটা দেবী আমি বাঁধাবো।
Hello everyone, welcome back to my new vlog. তো বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আর আজ হচ্ছে দশমী, তো দশমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন তোমাদের সবাইকে জানাই। তোমাদের পুজো কেমন কাটলো প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানাও। দুর্গা পুজো কেমন কাটলো আর আজকে দশমীর দিনে তোমরা কি করছো, তোমাদের প্ল্যান কি সেটাও জানাবে। তো বন্ধুরা, আজকের ব্লগে তোমরা দেখতে পারবে আমাদের ঘরে কিন্তু দশমী উপলক্ষে একটা পুজো হয়, আর দিদা করে। তো তাদের বাড়িতে Maa Manasa পুজো হতো, জাগ্রতভাবে হতো, আর ভর আসতো, মানুষের ভর আসতো, মানুষকে দেখতো, ভালো মন্দ দেখে বলেও দিত। তো সেই সময় হতো। তো কিছু কারণে সেই পুজো বন্ধ হয়ে গেছে, এখন সেই পুজো হয় না। ইচ্ছে আছে যে কোনো সময় যদি আমি মানে পারি, ওরকম আমার পরিস্থিতি হয়, তাহলে আমি সেই পুজো আবার শুরু করতে চাই বা একটা মন্দির বানাতে চাই। তো চলো আজকে দিদার মুখে শুনে নেবো যে আগেকার দিনে কেমন পুজো হতো বা কি হতো না হতো বা গল্প কি আছে, সেটা দিদাই ভালো মতন বলতে পারবে। তো চলো আজকে দিদার কাছে গিয়ে শুনে নেবো। এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, দিদা কি সুন্দর মাছ দিয়েছে। দেখো দুখানা পুঁটি মাছ দিয়েছে, ওখানে ঘট সাজিয়েছে। এখানে দেখো বেল্লা চাকি, ওদিখানে তোমার আছে বটি, তারপর দেখো একটা থালা ধূপকাঠি দেওয়ার জন্য এ করেছে। এখানে দেখো কুলো কত কিছু দিয়ে আলপনা দিয়ে কি সুন্দর পুজো করেছে। তো এই পুজোর কারণটা কি, বা দশমীর দিনে দিদা এই পুজোটা কেন করে, বা আমাদের এই মন্দিরের গল্প কি? এখানে নাকি শুনেছি দিদার মুখে Maa Manasa র পুজো হতো এক সময় খুব জম মানে ধুমধাম করে। দেখো কি সুন্দর পিঁপড়ে আর বোলটা খাচ্ছে প্রসাদ। তো ধুমধাম করে পুজো হতো। তো তারও কিছু গল্প জানবো, Maa Manasa র গল্প দিদার থেকে জানবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এটা কিন্তু বন্ধুরা সত্যিকারের ঘটনা, যেটা দিদির দিদার মুখে শুনবো। আর এরকম কিন্তু আগে হতো, আমাদের এখানে খুব জাগ্রত ঠাকুর ছিল Maa Manasa. বলছি আজকে তো দশমী, দশমীর শুভেচ্ছা দেবে না সবাইকে?
হ্যাঁ। হ্যাঁ
তুষিদি দেখে ভিডিওগুলো, তুষিদি, শম্পা, জাইবু এরা সব দেখে তোমার ভিডিওগুলো রামপুরহাট থেকে সবাই, অমলদা সবাই ওরা দেখে, বিক্রম, রামপুরহাটের সবাই।
হ্যাঁ হ্যাঁ।
তো সবাইকে কি বলবে?
তোমরা সব সুখে থাকো। আমি দুর্গা পুজোর প্রণাম তোমাদিকে জানালাম। কে বিজয় দশমী।
এই যে আজকে দশমীর পুজো করলে দেখলাম ওইখানে ঘট, কুলো, বঁটি, মাছ,
ও তো ওরাও দেয় সব, দেশেরও সব তাই।
দেশেও সবাই করে।
হুম।
মানে এটা কিসের জন্য পুজোটা?
ও পুজোটা মনসা, Maa Manasa র ঘট, মা মনসারি, তারপরে দুর্গা ঠাকুরের ঘট। এই তো দুর্গা ঠাকুরের ঘট যাবে আর মানুষ Maa Manasa র ঘট যাবে, জলে পড়বে তখন খেতে পাবো,
হ্যাঁ। ও মানে কি খেতে পারবে?
তখন ভাত খাবো
ও আর মানে যতক্ষণ জলে যতক্ষণ না পড়বে ততক্ষণ ভাত খা খেতে খেতে হয় না।
না, ততক্ষণ খেতে হয় না। না,
তাহলে সারাদিন কি খেয়ে থাকবে?
ওই টুকটাক মুড়ি ফুড়ি খেয়ে নেবো,
ও
রুটি ফুটি।
মানে এই পুজোটা তোমার বিয়ের পর থেকেই করে আসছো?
হুম, আমার শাশুড়ি শ্বশুররা করতো না, ওই পুজো তো আমাদেরকেই করতে হচ্ছে।
আচ্ছা। ও
আমার শ্বশুর, আমার শ্বশুরের বাবা সাপ নাচিং বেড়াতো।
হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে তো সাপের দংশিয়ে তো মরল না।
ও
বলে আমার শাশুড়ি, আমি তো দেখিনি বাবা, বলে আমার শাশুড়ি গল্প করতো, বলতো ওই পুজো পাইলে গ্রামে গ্রামে চলে যেত বুড়ো।
সাপ নাচাতে?
হ্যাঁ, বড় বড় ঢাকি সব নিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, সে কত রকমের সাপ সেই একটা ঘরে থাকতো। ওই ঘরে খাবার দিত, দুধ দিত, কলা দিত, ওই সব খাবার সাপকে দিত। দিয়ে ওই সব খয়ে দয়ে নিয়ে গ্রামে গ্রামে চলে যেত। বলতো কত জিনিস আনতো, ইয়া বড় বড় সব ঢাকি, এই বড় বড় ঢাকি সব ভারে ভার করিয়াছিল।
হ্যাঁ।
ওই ভারে চাল, পয়সা, মুড়ি, ওই যে কত জিনিস আনতো আমার শ্বশুর।
আচ্ছা।
এই ওই পূজাটা এখন বুড়ো মরি যাইছে, দিয়ে আমার শ্বশুররা করত।
ও
আমার শ্বশুররা তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে এই আমার শ্বশুর করত।
আচ্ছা। এই পুজোটা দশমীর দিনে এই পুজোটা করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এদিকে আমার শ্বশুর এই তো এইখানে থান করিয়াছিল, সব বাড়ি উঠতো, সব ওই সাঁতাল কাটাল হইতে সব বাড়ি ভরে আনতো। সুধীরের এই যে গেন্নার বাবা, তা বাচুর ই বড় বাবা, আমার শ্বশুর, তারপর আরও সব মেলাই ছিল রে ওইসব।
ও ও
আর তোমার দাদুরা সব উপোস করতো।
উপোস করতো আজকের দিনে।
হুম, উপোস করতো সব। দিয়ে ওই বাড়ি ভরে আনতো, মা মনসার পুজো হইতো, তারপরে সব জল টল খেত।
ও আমাদের এই হরি মন্দিরে পুজো হতো Maa Manasa র।
হুম, ওই ধারে দেবী করা ছিল না একজনার, ওই ম্যাথদের একটা বাদলা বলে ছেলে আছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ছিল তো।
তা ওর মানে মা বাবা সবই আছে, মানে বিয়া দিয়া তো বউটার বাচ্চা কাচ্চা হচ্ছিল না। দিয়ে এইখানে তখন দেখাইলো, এই দেনার মা পুজো করতো।
আচ্ছা।
দেনার মা, দেনার বাবা, ওরাই সব পুজো করতো।
ও
ওরা সব দেবী বান্ধিয়ে পুজো করতো, মাটির দেবী বাঁধাইছিল, দিয়ে পুজো করতো।
ও
দিয়ে করতে করতে ওই ছেলেটাই মানসিক করলো যে মা আমার যদি আশা পূর্ণ করো তাহলে তোমার আমি গোটা দেবী আমি বাঁধাবো,
ও
আমি ঢোক ঢাল ঢোক ই দিয়ে আমি তোমার ভালো করে পুজো দেবো, আমার মনের আশা পূর্ণ করো, তোমাকে আমি পূর্ণ করবো। দিয়ে ওই ছেলেটাই মানে মানসিক করলো, তোদের মতন ছেলেটা ছিল, মারা গেল।
ও
দিয়ে ওই ওই মানসিক করলো, দিয়ে ওর বড় ছেলে হলো,
ও মানসিক করার পর ছেলে হলো।
ওর বউ ছেলে হলো। হ্যাঁ, দিয়ে ছেলে হইলো, তখন ও তখন রেলে কাজ করতো তো, রেলে সব কাজ করতো।
ও ও
এইসব সিমেন্ট বালি এ ও নিয়ে এসে একবার বড় করে বেদি দেবীর পুজোর আগে সব বাঁধাইলো।
ও ও এই আমাদের এখানটায় বানিয়েছিল।
তারপর ঘোড়া, হ্যাঁ ঘোড়া, ত্রিশূল, ওই বেল গাছ ছিল, বড় বেল গাছ, তারপর মনসা গাছ, বড় মনসা গাছ, ওই দেনাতে যেমন আছে মনসা গাছ দেখেছে, দেনাতে মনসা গাছ পুজো করা হয়, হ্যাঁ ওরকম মনসা গাছ সব ওই নিয়ে সব লাগাইলো, ওই বেচে ওই সবই করলো, ওই সবই করলো।
ও ও হ্যাঁ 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 হ্যাঁ, মনসা গাছ পুজো করে তো। ও
করে এই বড় বড় সব ত্রিশূল এনে বসাইলো, দিয়ে কত সুন্দর করে সব লিখে দিল, নাম লিখিল, দিয়ে করে ওই পুজো দিল।
আচ্ছা।
কত ভারী পুজো হতো এইখানে রে, খুব ধুমে পুজো হতো, কত ঢাক ঢোল বাজনা দিয়ে পুজো দিল।
হ্যাঁ।
পাঁঠা দুটো এই বড় বড় পাঁঠা দিল, পাঁঠা পড়লো।
না।
তখন থেকে মাকে শাড়ি দিল, ওরা অনেক খরচা করিয়াছে, ওর বড় ছেলে হয় তখন।
ও আচ্ছা।
দিয়ে ওই পুজো পাঠ সব ওই তখন ওই দেনার মা ভর হইল, তখন দেনার মাকে বললো যে আমি পুজো করব।
ও,
দিয়ে দেনার মা ওই মঙ্গলবার শনিবার ওই পুজো করতো।
পুজো করতো।
হুম, ওই পুজো করছো দিয়ে
তাহলে আমাদের এই হরি মন্দিরের এখানে তো ভালোই মানে জাগ্রত ছিল তখন, জাগ্রত পুজো হতো।
হ্যাঁ, জাগ্রত পুজো তো, জাগ্রত পুজো। আর যত সব ওই তোর মামা তখন তোমাদের মতন ছিল, ওই সব বেমনরা এখনো আছে, ওরা তো সব মরি ধরি গেল দুই ভাইয়ে, সব সব ধরাধরি হতো বলে সব সাতটার পেট কাটতে আসতো এইখানে।
হ্যাঁ। ও
এইখানে বসে বসে সব সাতটার পেট পাট ই করতো, সব কাটতো সব মার থানে বসে বসে মাকে পুজো দিয়ে যেত, সব টাকা দিয়ে যেত।
ও ও
দিয়ে মদ খেয়ে বাবা মদ খেয়ে একবার মনসা গাছকে উড়িয়ে দিল।
ও মনসা গাছ কেটে দিল।
হ্যাঁ, মনসা গাছ কেটে দিল, ঘোড়া গেলা ভেঙে দিল। তারপরে এই সব ঘোড়া কেন সব সাজানো ছিল কি সুন্দর, সব ত্রিশূল ছিল, ঘোড়া ছিল।
ও, সাজানো ছিল
গাছ মনসা গাছ কেটে ওকে ধান্দাড়াইতে ধান্দাড়াইতে নিয়ে ওই নন্দীবাবুর জলে ফেলে দিয়ে গেল।
মনসা গাছকে।
হ্যাঁ, বেল গাছকে ঠাকুর লোক দিয়ে কেটে বেল গাছ উড়িয়ে দিল, দেবী ভেঙে দিল, ঘোড়া ফেলে দিল, ত্রিশূল মিরশুল সব ভেঙে সাবলে করে হুড়িয়ে সব ভেঙে চুড়ে সব দেবী মেবি সব ভেঙে দিল।
ও ও
অনেক অত্যাচার করিয়াছে ওরা, অনেক অত্যাচার। ওই অত্যাচার ফল এখন দেখাচ্ছে তো। বাবুটা তো মরল, ওই জল পাস হয়েছিল না টুটি দিয়ে হইতে।
হ্যাঁ,
তারপরে ওই দেবী ভাঙল, তখন বড় গাই ছিল, গাই মরি গেল। গাইটা আবার ধরফড় করে বেচারি গাই গাভীন গরু মরে গেল।
মরে গেল।
তারপর একটা বাচ্চা মরে গেল।
ও,
তারপর বড় বিটি বিষ খেয়ে মরল।
তাহলে ক্ষতির পর ক্ষতি হতে থাকলো ওদের, হতেই থাকলো।
হ্যাঁ, ক্ষতি হইতেই লাগছে হয়েছে। আবার লোক বলে লোকে লোকে করছে আমার সব, ওকে লোকে করছিল সব।
হুম, লোকে কে করবে?
হুম, যেখানে দেখালো সেইখানেই তো বললো বহুত অত্যাচার করিয়াছিস ঠাকুরের ওপরে, এখনো করছিস, এখনো করছিস।
হ্যাঁ, এখনও করছিস।
না তো দেখ শুকনো তো আর বউ ঘর পুষতে পুষতে পড়ি যাইয়ে এই মাজা ভেঙে যায়।
মাজা ভেঙে যায়।
হ্যাঁ, ওকে কত ডাক্তার ফাক্তার দেখালো, কিছু হলো না। দিয়ে লাস্ট টাইমে ওই বাঙালবুড়ির বিটি এক জায়গায় নিয়ে গেল, বললো ওখানে খুব ভারী পুজো হয়, মা মনসারই পুজো, চলো ওইখানে তোমাকে নিয়ে যাই। দিয়ে বউটা তো ওইখানে ভালো হইলো, ওইখানেও তো বুলিয়ে দিয়েছে।
ওইখানে বলে দিয়েছিল।
হুম, বহুত অত্যাচার করিয়াছে তো শ্বশুর শাশুড়ি বহুত অত্যাচার করিয়াছে। তবু ওই যে গলায় কাপড় টাপড় দিয়ে মানসিক টানসিক করলো যে মা আমি তো জানি না, আমি তো পরের মেয়ে, আমি কি করে জানবো,
হ্যাঁ, কী করে জানবো?
তা আমাকে আপনি ক্ষমা করুন। দিয়ে তবে তো ওইখানে হইতে তো ওই বউটা ভালো হলো,
ও,
ওই বউটা ভালো হলো।
লক্ষ্মীর বেটা, ছোট বেটা বলছিল না, ও দিদা ঘরে নাচ করছে কি ঘুমোর পাইয়ে দিয়ে।
হ্যাঁ বলছিল।
হ্যাঁ,
তবে পরে কোনো সময় আমার পয়সা টয়সা হলে আমার তখন এখানে একটা বড় সড়ো মন্দির করব।
না কেন বলে দিয়া তো হোমযজ্ঞ কর, দেখ ঠান্ডা হয় না তো ওর উপরে তো বহুত অত্যাচার করিয়াছিস, আমাকে টানতে টানতে জলে ফেলিস নি, আমার ঘোড়া ভেঙে দিলি না, আমার পা ভেঙে দিলি না।
ও, ঠান্ডা হবে। হ্যাঁ এরকম করে বলেছে।
হ্যাঁ, একবার স্পষ্ট বলে দিয়েছে ওইখানে।
ও,
দিয়ে তখন ওই এসে সব বললো, ওই চুপ কর চুপ কর, কাউকে বলিস না বলিস না, ওসব খরচা ফরচা আমি করতে পারবো না।
তাহলে আর এখানে এত খরচা হয়ে যাচ্ছে।
হুম, অত খরচা আমি করতে পারবো না। তো ওর বেটারা বলছে কী করে আছো, কী হয়েছে না হয়েছে আমাদেরকে না বললে আমরা কী করে করবো, তোমরা বলো কী করে আছো না করে আছো।
বলো। হ্যাঁ
বলছে ওসব কথা তোদের শুনতে হবে না, ওসব কথা শুনতে হবে না,
তাহলে দেবে দিচ্ছে কথাগুলো, বলতে চাইছে না।
কথাগুলো দেবে দিচ্ছে। হ্যাঁ, বলতে চাইছে না। আমার শাশুড়ি মানা করিয়ে যে এই যতদিন জীবনে বেঁচে থাকবে ততদিন এইটা করবে।
ও,
আমার শাশুড়ি করতো, এবার আমাদেরকে দিয়ে দেয় এখন। আর কোনোদিন সাপের গায়ে হাত দিবে না।
সাপের গায়ে
হুম, কোনোদিন সাপের গায়ে হাত দিবে না।
হাত দেওয়া না মানে মারবে না।
না
আচ্ছা, আমাদের মারতে নেই।
না।
পুজোটা এটা তোমার ওই রামপুরহাটেই হতো, দিয়ে সব দিকেই হয়, দিয়ে এখন তুমি করো।
হুম, সব দিকে হয়, সব দিকে পুজো হয়, সব পুজো হয়।
আর মা বলছিল কি এই পুজোটা পরে কি একটা শাক খেতে পারবে, নাহলে তার আগে খেতে পারো না।
হ্যাঁ হ্যাঁ, কলমি শাক।
কি সজনে শাক না কি শাক? কলমির শাক
হুম, কলমি শাক আমাদের আশ্বিন মাস পড়লে, আষাঢ় মাস পড়লে আমরা মনসা পাতলে আর খাবো না।
আর খাবে না।
না, এই মনসা ভাসবে তো, দুর্গা ঠাকুর ভাসবে, মনসা ভাসবে, এবার খেতে পাবো।
হ্যাঁ। ও, এই বিজয়া দশমীর দিন দুর্গা ভাসবে, তারপরেই তুমি কলমির শাক খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তখন সব কলমি শাক খাবে। বেশি দিন ওই এই এই পুজো করছে দেখি না অমলের ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এ মিলন
হ্যাঁ, মেলন তো এই পূজাই করে।
এই পুজোই করে মিলন।
হ্যাঁ, তো আবার কোন পুজো করে?
ও হ্যাঁ, ও তো মনসা পুজোই তো করে, কালী ঠাকুরও তো আছে।
হ্যাঁ, তো ওইটাই তো মনসা পুজো, ওইটাই তো মনসা পুজো, এইটাই মনসা পুজো।
ও, তারপর ঘরে ওদের কালী ঠাকুরও তো আছে।
হুম, ওদের কাজী ঠাকুর তোর বাবা থাকতে বহুত দিন থেকে আছে।
হ্যাঁ।
তারপরে ওর বাবা ওই মনসা ঠাকুরের উপোস মুখোশ করতে করতে ও অখু ধরিয়ে দিল।
ও
দিয়ে এবার বেটায় বেটা বাবাকে ছেড়ে বেটাকে ধরিয়ে নিয়ে আসে। বেটা এখন করছে,
ও, তাহলে ঘটকে ভাসাতে যাবে,
তোমরাই ভাসিং দিয়ে আসবে, একজনা ভাসিং দিয়ে আসলেই হইলো দু পার করে।
ধোবা পুকুরে ভাসিয়ে দিয়ে আসতে হবে।
হ্যাঁ, নিয়ে যাই ভাসিং দিয়ে আসবে ঘরটা।
এটা কখন তুলবে এগুলো?
এই তো চারটা চারটা পাঁচটার সময় ওই যে মা দুর্গার ঘর যাবে না, তখন ভাসিং দেবো, তখন দিন জলে দিন চলে আসবে।
তো হ্যাঁ, আচ্ছা।
মা ঘর তো আগে ভাসবে, এই যে মা তারার কাছে এই সব পুজো হয়েছে না, এই ঘট আগে ভাসবে, তারপরে দুর্গা ঠাকুর যাবে।
হ্যাঁ। হ্যাঁ। ও,
আজ তো অনেক ঠাকুর বেরিয়ে যাবে,
আজকে বৃহস্পতিবার ঠাকুর ভাসান হবে?
কে জানে, জানিও না তা।
তাই তো, হ্যাঁ, বৃহস্পতিবার লক্ষ্মীবারে তো ঠাকুর ভাসান করে, কি জানি।
হ্যাঁ কে জানে, জানি না তো। আজকে মনে হয়, আজকে মনে হয় ভাসাবে না, ঘট ভাসিং দেবে, ঘট দেবে, ঘট দেবে, ঠাকুরই দেবে না এখন।
ঘট বাসি দেবে, হ্যাঁ, ঘট দেবে।